হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Red Rose Collection থেকে আজকে একটা ড্রেসের চারটা কালার, চারটা কালার আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যে জায়গায় হচ্ছে ফেরদৌস লোন, ফেরদৌস লোন আপনাদের কিনতে গেলেও তিনশো আশি টাকা গুনতে হয়, সেই জায়গায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। জাস্ট নিবেন আর পরবেন। দেখেন কত সুন্দর, স্লিভের কাপড় কিন্তু নিচে, এই যে স্লিভের কাপড় নিচে। এই থাকছে ব্যাকপার্ট। চারটা কালার, চারটা কালারই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, উড়া ধুরা নেবেন শুধু, যার যত পিস পছন্দ শুধু নিবেন, মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। এই থাকছে দোপাট্টা ড্রেসের, এই থাকছে দোপাট্টা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ। উড়া ধুরা আগুন ঝরানো ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ। চারটা কালার, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে ডিপ পিঙ্ক। লাস্টে আরেকটা দেখাবো, ওটা হচ্ছে লাইট পিঙ্ক। দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা ডিপ পিঙ্ক, একটা লাইট পিঙ্ক। এটা ডিপ পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক না, এটা মিষ্টি কালার, একটা পিঙ্ক একটা মিষ্টি। যার যেটা ভালো লাগে জলদি করে নেবেন, জলদি করে নেবেন। ওকে, মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিভের কাপড় নিচে, যত খুশি নিতে পারেন, যত খুশি নিতে পারেন, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। ফ্রন্ট কোনটা ব্যাক কোনটা, যাই হোক ফ্রন্ট ব্যাক একই রকম দেখা যাচ্ছে। মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশে। অফারের ড্রেসগুলো যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই আমাকে নক করবেন যে আপু অফারের ড্রেস দেখবো। যারা যারা অফারের ড্রেসগুলো দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে নক করবেন, আপু অফারের ড্রেস দেখবো। টানা দুই তিন দিনের উড়াধুরা অফার দিব। যদি কেউ অফারের ড্রেস দেখতে চান টানা দুই থেকে তিন দিনের অফারের ড্রেস দিব। সুন্দর একটা লেমন কালার, এগুলা কেউ মিস করেন না, এক পিস হলেও নেন। এই ড্রেসগুলো কেউ মিস করেন না, এক পিস হইলেও নেন ড্রেসগুলো। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা কিচ্ছু পাওয়া যায় দেখেন তো, তিনশো পঞ্চাশ টাকা কিছুই পাওয়া যায় না। তিনশো পঞ্চাশ।
লাস্ট একটা কালার, যেটা হচ্ছে মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ টাকা। আপনারা জেনে বুঝে নেবেন, আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা আটশো টাকার জমজম লোনের সাথে কম্পেয়ার করবেন না। তিনশো পঞ্চাশ টাকার ড্রেস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দামেরই হবে। আপনারা তিনশো পঞ্চাশ টাকার ড্রেস কিন্তু আটশো টাকার জমজমের সাথে কম্পেয়ার করবেন না। আপনারা ড্রেস হাতে পাবেন, হাতে পেয়ে বলবেন যে আপু জমজমের কাপড় না, কিন্তু এগুলা কিন্তু আটশো টাকার জমজমের কাপড় হবে না। তিনশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশের জমজমের কাপড় হবে না। আপনারা তিনশো পঞ্চাশ টাকায় জেনে বুঝে অর্ডার করবেন, আটশো টাকার কাপড় আশা করবেন না কেউ। তিনশো পঞ্চাশ টাকায় তিনশো পঞ্চাশ টাকার মতোই হবে। যারা হোলসেলার, যারা রিটেলার, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন তিনশো পঞ্চাশ টাকায় সুতি কাপড় দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকায় সুতি কাপড় দিচ্ছি। এটা জমজমের মতো এত ফ্রি সাইজ হবে না, জমজম যেরকম অনেক ফ্রি সাইজ, দুপাট্টা ছয় হাতের ওরকম কিন্তু হবে না। এগুলোর দুপাট্টা কিন্তু ছয় হাতের হবে না। এগুলোর ড্রেসও এত একদম ফ্রি সাইজ হবে না, এগুলোর দুপাট্টাও একদম ফ্রি সাইজ হবে না জমজমের মতো, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকায় বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা অনুযায়ী এগুলো বেস্ট কোয়ালিটি। যেটা বলবো সত্য বলবো, যার পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। তবে আপনারা যাচাই করে নেবেন আটশো টাকার ড্রেস কোথায়, তিনশো পঞ্চাশ টাকার ড্রেস কোথায়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।